নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রশ্ন কণ্ঠে আমি সুকুমার গড়াই ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইয়েছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা কর সবেই বলে গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দারে আজ দূর দিনে তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেরেছে নিঃসহে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজিকেই বাসী সঙ্গী হারা আমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নেবাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেঁচেছো ভালো নমস্কার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন